আসসালামু আলাইকুম। আমি প্রায় বেশ কিছু আগে আমার ফেসবুক যে গ্রুপ আছে ওখানে একটা লিঙ্ক শেয়ার করছিলাম যে এই সাইটে আসলে কাজ করে টাকা ইনকাম করা যায়, এবং রিসেন্টলি একটা পোস্ট করছি। এটা হচ্ছে ফ্রি টাইম অনুযায়ী যদি কেউ মনে করে বা দেখা গেলো যার হাতে অনেক সময় আছে সে ইচ্ছা করলে এই কাজটা করতে পারে। এখানে কাজ তেমন খুব বেশি কঠিন তা কিন্তু না। যেমন কথা কথা এই যে যেগুলো সবুজ কালার দেখাচ্ছে এগুলো আমি করে ফেলছি, ঠিক আছে। আর এই যে যেগুলো হলুদ আছে এগুলো আমি এখনও করি নাই, কারণ এগুলোতে একটু কম দেওয়া আছে আর কি, এই জন্য করি নাই। এর ভিতরে কাজ তেমন কিছুই না, আমি দেখাই দিই। এই যে এই ক্লিক করার পরে এর ভিতরে আসবে। এর ভিতরে আসার পরে এ দেখেন এখানে হচ্ছে ই দিয়ে রাখছে, ঠিক আছে, একটা থাম্বনেল দিয়ে রাখছে বা একটা কাভার ফটো। ঠিক এই জিনিসটাই এখানে হচ্ছে আপনি ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে চলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার ক্ষেত্রে এই যে যেমন এটা আমি দেখাই, সার্চ করার ক্ষেত্রে এই যে অনলাইন ইনকাম এটা লিখে আপনি সার্চ করবেন। তারপর অবশ্যই থাম্বনেল যেটা আছে এটার সঙ্গে মিলাই নেবেন। মিলাই নেওয়ার পরে যখন হচ্ছে ভিডিওটা আপনি দেখবেন, ভিডিও দেখার ক্ষেত্রে প্রথমে ভিডিও যখন আপনি শুরু করবেন, ঠিক আছে, দেখা ওই শুরুর সময় একদম সময় সহ, সাপোজ যে এখন 12টা বাজে, ঠিক আছে, তো আমি 12টার সময় দেখা শুরু করলাম, 4 মিনিটের ভিডিও বা 6 মিনিটের ভিডিও, ঠিক আছে। সাধারণত 4 থেকে 5 মিনিটের ভিতরেই ভিডিও বেশি থাকে, এর উপরে যায় না। তো 4 মিনিটের ভিডিও যদি হয়, 12টার সময় দেখা শুরু করলাম, একটা স্ক্রিনশট নিব টাইম সহ, এবং হচ্ছে 12টা 2 মিনিটে হবে ওই ভিডিওটার অর্ধেক দেখা, ঠিক আছে। যেখানে 3টা স্ক্রিনশট এরকম সাবমিট করতে বলবে, 12টা 2 মিনিটের সময়ের একটা স্ক্রিনশট এখানে সাবমিট করতে হবে, আর 12টা 4 মিনিটে ভিডিওর একদম শেষের দিকে আর একটা স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করতে হবে। অনেক সময় এখানে বলা থাকে যে ভিডিওতে হচ্ছে কতবার প্রোমো কোড বলা হচ্ছে, কথাটা বলা হয়েছে, বা ডিপোজিট কথাটা কতবার বলা হয়েছে, কত টাকা ডিপোজিট করা হয়েছে বা কেমন কি, ঠিক আছে। এই বিষয়গুলো অনেক সময় এখানে ই করা থাকে, লেখা থাকে। তো এই যেই বক্সটা দেখতেছেন এইখানে আপনারা হচ্ছে ওই অ্যান্সারগুলো শর্টে লিখে দিতে পারেন। যেমন ইনকেস কথার কথা প্রোমো কোড, ঠিক আছে, প্রোমো কোড কতবার, সাপোজ কথার কথা 5বার, ঠিক আছে, এটা এক্সাম্পল দিয়ে বললাম, 5বার এটা বলা হয়েছে, এরকম লিখে দিলে হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, আর তেমন কিছু না। এখানে শুধু যে ইউটিউবেরই কাজ তা কিন্তু না, আপনি ইচ্ছা করলে আমি যে কাজগুলো বেশি করি, সার্চ ক্লিকের কাজটা করি, জিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে, এই কাজটা আপনারা করতে পারেন। এখানে আজকে যতগুলো কাজ আসছিল আমার, আমি সবই করে ফেলছি। এখানে হতে পারে হয়তো নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়া, ঠিক আছে, বা পুরাতন জিমেল অ্যাকাউন্ট দেওয়া। ম্যাক্সিমাম ক্ষেত্রেই সব রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে পুরাতন যেসব জিমেলগুলো আছে ওইগুলো আপনাকে ক্রিয়েট করে দিতে বলবে, পাসওয়ার্ড কি দিতে হবে সেটা ওখানেই দেওয়া থাকে। আবার হচ্ছে যদি কোনো কোনোটা থাকে যে রিকভারি মেল অ্যাড করে দিবেন, ঠিক আছে, ওখানেই দেখবেন যে দেওয়া থাকবে তাদের রিকভারি মেলটা কি, সেটা আপনাকে অবশ্যই অ্যাড করে দিতে হবে। আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে কি, এই যে বাংলা নাম যেমন আমরা ইউজ করি, যেমন কথার কথা আমার নামই হাবিবুর রহমান, তো এই ধরনের নাম দিলে হবে না, ঠিক আছে। অবশ্যই বা ইউএসের বা ইংলিশ যেসব নামগুলো আছে এই সব ক্যাটাগরির নামগুলো দিতে হবে। এই যে যেমন এখানে লেখা আছে be sure to add this Gmail as recovery mail, এখানে রিকভারি মেল হিসেবে যে মেলটা দিয়ে রাখছে রিকভারি মেল হিসেবে ওই মেলটাই কিন্তু আপনাকে দিতে হবে। সব কিছু কমপ্লিট করার পরে এই যে বক্স দেখছেন, এখানে আপনার যে জিমেলটা আপনি ক্রিয়েট করছেন সেটা দিবেন। সাপোজ আমি এটা দেখানোর জন্য ই করতেছি, @gmail.com, এর নিচে যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডও তারা নিজেরাই দিয়ে দেয়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে হয়তো পাসওয়ার্ড কী দিতে হবে সেটা মেনশন করে দেন, এটা তখন আপনি আপনার নিজের মতো করে দিয়ে দিবেন। কথা কথা এটা পাসওয়ার্ড পাস দিয়ে ধরেন এটা পাসওয়ার্ড আপনি দিলেন, ঠিক আছে। এবার recovery mail, RM recovery mail যেটা আপনি সেট করছেন, মানে তারা যেটা দিয়েছিল, ঠিক আছে, এই যে এইটা ফার্স্ট, এইটা এইরকম দেওয়ার পরে সাবমিট করে দিবেন। আর সাবমিট করার পরে অবশ্যই আপনি যে আপনার মোবাইলে জিমেলটা ক্রিয়েট করছেন এই মোবাইল থেকে জিমেলটা সাইন আউট করে দিবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, ছোট ছোট কাজ। এছাড়াও আরও কাজ আছে, আমি দেখাই দিই। এই যে এখানে আসলে প্রচুর কাজ আছে, ঠিক আছে। যদি মনে করে কেউ যদি মনে করে যে ফেসবুকের কাজগুলো করবে, ফেসবুকে ক্লিক করে অ্যাপ্লাই করলাম, দেখি ফেসবুকের ভিতরেও মানে লাইক কমেন্ট সব এরকম ক্যাটাগরি, ঠিক আছে। হয়তো কোনো পেজে বলা থাকতে পারে যে পেজটা লাইক করে একটা কমেন্ট করবেন বা ফলো করবেন, ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে এটা সাবমিট করে দিয়ে দিবেন, সেম বিষয়, ঠিক আছে। আপনারা ফেসবুকের এই কাজগুলো করতে পারেন। এটা এখন আমি করি নাই, আজকে দেখি করবো রাতের দিকে। আবার ইচ্ছা করলে আমি যেটা করি সেটা হচ্ছে এই যে মোবাইল অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিছু কিছু অ্যাপস হয়তো আপনাকে ডাউনলোড করতে বলতে পারে, ঠিক আছে, বা অ্যাপ ডাউনলোড করে হয়তো ওর ভিতরে সাইন ইন করতে বলতে পারে। তো এগুলো করলে এটাতে আসলে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। আমি দুইটা করছিলাম আর কি, ঠিক আছে, এই যে এগুলো গ্রিন হয়ে গেছে, তো রাতের দিকে আরও হয়তো করবো ইনশাল্লাহ। এই হচ্ছে কাজ, খুব বেশি কঠিন তেমন কিছু না।
আরও অনেকগুলো এখানে ক্যাটাগরি আছে, ঠিক আছে। সবগুলো ক্যাটাগরি যদি আপনি করতে থাকেন তাহলে দিন শেষে অনেকগুলোই কাজ করে ফেলা যায়। আর এই যে আর্নিংস, এই যে লেখাটা দেখতেছেন আর্নিংস, ঠিক আছে, আমার $1.38 এখানে হয়েছে। এখানে হচ্ছে $11.56 হলে আপনারা উইথড্র করতে পারবেন, বিকাশে নিয়ে নিতে পারবেন। আমি কাজ করার সময়টা আসলে খুব কম পাই। এই বিষয়টা আসলে প্রথম জানায় আমাকে আমার ফ্রেন্ড, ঠিক আছে। তো আমি কাজ করে দেখতেছি মোটামুটি অনেক ভালো, এটা অনেক পুরাতন সাইট, ট্রাস্টেড, কোনো সমস্যা নেই, এমন কিছু না যে ইনভেস্ট করা লাগবে, ঠিক আছে। আমার ফ্রেন্ড মাসে মান্থলি তুলতেছে 10 থেকে 11 হাজার এরকম করে তোলে, ঠিক আছে। তবে ও যে খুব আহামরি অনেক সময় কাজ করে তা না। কেউ যদি মনে করে যে আমি এখানে $11 একদিনে করব, সেটাও সম্ভব। আবার কেউ যদি মনে করে যে যা করতেছে করতেছে ব্যাপার না, এক মাসে যা হয় হলো, ঠিক আছে, তো সে এক মাসে হয়তো $11 বানাইলো। এটা নিজের কাজের উপরে, কারণ এখানে আবারও বলতেছে ক্যাটাগরির অভাব নেই, ঠিক আছে, অনেকগুলো আছে ক্যাটাগরি, যেটা ইচ্ছা সেটা ই করে। এই যে সার্ভের ভিতরে সাপোজ আমি সার্ভের ক্যাটাগরিতে আমি চলে গেলাম, আমি সার্ভে কিছু করবো, ঠিক আছে। সার্ভেতে ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। এই যে এখানে বিভিন্ন ধরনের সার্ভের কাজ টাজ দেওয়া থাকে, ঠিক আছে। তো কাজের কোনো অভাব নেই, এর ভিতরে ঢুকে আপনি জাস্ট সময় ধরে ধৈর্য ধরে করতে হবে। যে কাজেই ঢোকেন না কেন সময় ধৈর্য আপনাকে দেওয়াই লাগবে। ধৈর্য দিতে পারবেন না, সময় দিতে পারবেন না, আপনার জন্য কিচ্ছু নাই। তো এই হচ্ছে বিষয়, তাছাড়া তেমন কিছুই না। আর ভিডিওটা বানাইলাম আসলে অনেকে বিষয়টা হয়তো নাও বুঝতে পারে কীভাবে কী কাজকর্ম করতে হয়। তেমন কিছু না, কাজ করবেন, স্ক্রিনশট দিয়ে সাবমিট করে দিবেন, এই হচ্ছে বিষয়।